আনন্দরত্ন একাডেমির ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং আজকের ক্লাসে ইতিহাস থেকে আমরা পড়ব পূর্বের ক্লাসের রেশ ধরে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন কিভাবে হয়েছিল তার সম্পূর্ণ প্রসঙ্গ বা ইতিহাস। দেখো, East India Company ভারতবর্ষে এসেছিল প্রাথমিক একটি লক্ষ্য নিয়ে, সেটা ছিল ব্যবসা। আর সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধের যে ফলাফল, সেই ফলাফল তাদের এই প্রাথমিক লক্ষ্য ব্যবসা থেকে তাদের চিন্তা ভাবনার একটা বড় বড় পরিবর্তন ঘটায়। তাদের ওই যে সাম্রাজ্য গঠনের যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল সেটা তারা খুব শীঘ্রই সম্পূর্ণ হতে চলেছে এই রকম সম্ভাবনা তারা দেখতে পায় এবং সেই সম্ভাবনাকে প্রবল করে তুলেছিলেন যিনি, তিনি হলেন রবার্ট ক্লাইভ। এবং এর পরেও আমরা কি দেখেছি, সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে মূলত ত্রিশক্তির হার হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনার কাছে, তাই না? মুঘল, তার সঙ্গে অযোধ্যার নবাব আর তার সঙ্গে বাংলার নবাব। তাহলে এই যে তারপরে ব্রিটিশ যে East India Company বা ব্রিটিশ পার্লামেন্টের চিন্তা ভাবনার একটা আমূল পরিবর্তন ঘটে। তো পূর্বে রবার্ট ক্লাইভের যে সাফল্য, সেই সাফল্যটাকে মাথায় রেখে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে রবার্ট ক্লাইভকে দ্বিতীয়বার ভারতে পাঠানো হয় এবং বাংলার গভর্নর বানানো হয়। প্রথমে যেহেতু বাংলা সতেরোশো চৌষট্টির যে যুদ্ধ, বক্সারের যুদ্ধ, সেখানে বাংলা, বিহার, উড়িষ্যা East India Company পুরো নিজের হয়ে গেছিল এবং সেখানে তাদের নিজেদের একজন গভর্নর নিয়োগ করেন ব্রিটিশ পার্লামেন্ট, আর সেই গভর্নর হয়েছিলেন রবার্ট ক্লাইভ। প্রথমে রবার্ট ক্লাইভ সতেরোশো সাতান্ন থেকে ষাট পর্যন্ত ভারতবর্ষে ছিলেন, তারপরে দ্বিতীয় দফায় সতেরোশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত ছিলেন বাংলার গভর্নর হিসেবে। দ্বিতীয় দফায় এই গভর্নর হয়ে তিনি ভারতে এলেন, আর ভারতে এসেই পৌঁছে গেলেন অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার কাছে। সুজাউদ্দৌলার সঙ্গে একটা স্বাক্ষর করলেন, কেন? বক্সারের যুদ্ধে হেরেছ, তার ক্ষতিপূরণ দিতে হবে। আর সেই ক্ষতিপূরণ সাপেক্ষে কারা ও এলাহাবাদ এই দুটো অঞ্চল অযোধ্যার কাছ থেকে নিয়ে সেই দুটো অঞ্চল আবার চলে গেলেন দিল্লির শাসকের কাছে, মুঘল শাসকের কাছে। দ্বিতীয় শাহ আলমের সঙ্গে সন্ধি করলেন, এলাহাবাদের সন্ধি সতেরোশো পঁয়ষট্টি বারোই আগস্ট। তো এই দ্বিতীয় শাহ আলমকে কারা আর এলাহাবাদ দিয়ে দিলেন, বদলে বললেন বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি পার্টটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এবারে যে দেওয়ানি বলছি, এখান থেকে একটা নতুন গল্প শুরু হচ্ছে। এই দেওয়ানি পার্ট থাকলো British East India Company, আর বাকি যে নিজামাত পার্ট, শাসন শৃঙ্খলা দেখা এই বিষয়গুলি, তো সেটা চলে যাবে আবার হচ্ছে যিনি নবাব সেই নবাবের হাতে। তো এই যে দুটো পার্টে বিভক্ত হয়ে যায়, যে সিস্টেমটাকে দ্বৈত শাসন বলি। এবারে এই দ্বৈত শাসন সম্পর্কে বিস্তারিত বলছি আমরা। দেখো, ডুয়াল সিস্টেম, এটাকে মার্কস সিস্টেমও বলা হয়ে থাকে। প্রবর্তককে প্রবর্তক হলেন এই যে রবার্ট ক্লাইভ, ওকে, তাকেই বলা হয়ে থাকে। এবার এখানে একটু ইতিহাস পড়ি। দেখো, মুঘল পড়েছিলাম যখন, তখন আমরা জেনেছিলাম যে আকবর বাংলা দখল করে বাংলা সুবার ঘোষণা করেছিলেন। বাংলা সুবার যিনি শাসনকর্তা তাকে সুবেদার বলা হতো। তাহলে এই বাংলা সুবা যখন পরিচালিত হতো তার দুটো ভাগ ছিল, এক হচ্ছে নিজামত শাসন আর একটা হচ্ছে দেওয়ানি শাসন। নিজামত শাসনের মধ্যে প্রশাসন, বিচার আর প্রতিরক্ষা পড়তো, আর দেওয়ানি পাটের মধ্যে রাজস্ব পড়তো। এই দুই বিভাগেরই আসল কর্তা বা প্রধান যিনি, তিনি হতেন এই মুঘল সুবেদার। তো এটা বাংলার নবাবী আমলেও একই ছিল। বাংলার নবাবী এই দুই খাতেরই হেড ছিলেন, কর্মচারী ছিল নিচের, কিন্তু মুখ্য ব্যক্তি বা হেডই হলেন এই মুঘল আমলের মতনই। বাংলায় যখন নবাবী আমল শুরু হয় সেই নবাবী হলে নবাবী ছিলেন। এইখানেই এই যে এলাহাবাদের সন্ধির মাধ্যমে এইখানে এই যে দেওয়ানি দেওয়ানি পাটটা নিয়ে নিল East India Company. তারা বলল রাজস্ব আর দেশ রক্ষার বিষয়টা আমরা দেখব সম্পূর্ণভাবে, বাকি আইন শৃঙ্খলা, প্রশাসন, বিচার ব্যবস্থা এইগুলো আপনারা দেখবেন। আর তার বদলে এই যে এখানে বলেছিলাম যে বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়া হলো, বারো লক্ষ টাকা নজরানা বছরে দিয়ে দেওয়া হবে দ্বিতীয় শাহ আলমকে, এবং তার সাপেক্ষে তারা বাংলা, বিহার, উড়িষ্যা এই পুরো বাংলা নিজের দেওয়ানি পাটটা নিজেরা নিয়ে নিয়েছে। তো এই যে বাংলায় নবাব থাকবে, নবাব হবেন হচ্ছেন এই নিজামত পাটের মালিক। আর এইখানে সেই সময় নবাব ছিলেন যখন East India Company Bangla, Bihar, উড়িষ্যার দেওয়ানি লাভ করে, তখন সেখানকার শাসক ছিলেন হচ্ছে নাজিমুদ্দৌলা। ওকে, তো এইভাবে দুটো ভাগ হলো। তো ডুয়াল সিস্টেম এইটাকেই বলে যে দুটো ভাগে ভাগ হয়ে যাওয়া। তো প্রথমে রাজস্ব তোলার ক্ষেত্রে British East India Company সরাসরি নিজেরা নামেননি, সেখানে তারা আগের মতন নবাবী আমলে যেমন দেওয়ান, নায়েব এগুলো নিয়োগ করা হতো, তারাও দেওয়ান, নায়েব এগুলো নিয়োগ করেছিলেন। তো বাংলা দেওয়ান হিসেবে রেজা খানকে নিয়োগ করা হয়েছিল, আর বিহারের দেওয়ান হিসেবে সীতাব রাওকে নিয়োগ করা হয়েছিল। বাকি তাদের আন্দার আবার নায়েবও ছিল। কেন নিজেরা সরাসরি নামেনি? এই কারণে সেই সময় ভারতবর্ষে আরো অন্যান্য ইউরোপীয়রাও রয়েছে। তো মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সেই সময় ট্যাক্স ইউরোপীয়রা দেবে না, প্রথম কথা এটা। দ্বিতীয় হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীর সংখ্যা, লোকবল, অফিস সেট আপ করার মতন ততটাও ক্ষমতা তখন ছিল না, ভাষাগত একটা সমস্যা রয়েছে ইত্যাদি কারণে তারা সরাসরি নিজে নিযুক্ত না হয়ে বরং ভারতীয় এইরকম প্রতিনিধি তারা নিয়োগ করেন, একজন করে তাদের প্রতিনিধিও থাকতো, এইটা করা হয়ে থাকে। ওকে, তো এইভাবে তার সাথে সাথে আবার দেখা গেল যে এই ডুয়াল সিস্টেম পরিচালনার সাপেক্ষে রাজস্ব ভাগ তো নিজেরা দেখছেনই, বাকি বাকি নিজামত ভাগটাকে দেখার জন্য আবার নায়েব নাজিম পদ ক্রিয়েট করলেন East India Company. বলা হলো উনি হবেন নাকি এই যে নবাব যিনি, তার নবাবের অভিভাবক হিসেবে কাজ করবেন। তার মানে ইচ্ছে করে নবাব কোনো সিদ্ধান্ত নেবেন কি নেবেন না নেবেন সেখানেও কিন্তু মাথা ঢুকিয়ে রাখা হলো ব্রিটিশদের পক্ষ থেকে, আর একটা নতুন পথ ক্রিয়েট করে এটি ইনি হবেন নবাবের অভিভাবক।
তো ডুয়াল সিস্টেম, এইখানে আমরা বলি যে ডুয়াল সিস্টেম বাংলাকে বেসিক্যালি খোকলা করে দিয়েছিল। তবে এখানেও আরো কিছু বিষয় রয়েছে যে এই যে সেতাব, তারপরে হচ্ছে রেজা খান, এরা কোম্পানির যারা কর্মচারী বা প্রতিনিধি হিসেবে নিয়োগ করা হয়েছিল তারাও একাধিক দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন এই ট্যাক্স তোলার ক্ষেত্রে। তো এই যে দ্বৈত শাসনের ফলাফল কি, দেখো দ্বৈত শাসনে তো প্রথমে এটা জানলাম যে শাসন পরোক্ষভাবে পুরোপুরি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছিল, কারণ এই যে বললাম দেওয়ানি ভাগটা তো নিজেরাই দেখতেন, রাজস্ব তোলা এবং প্রতিরক্ষা এটা নিজেরাই দেখতেন, কিন্তু বিচার শাসন কিভাবে নবাব চালাবেন সেক্ষেত্রেও আবার নায়েব, এই যে নায়েব নাজিম পদ ক্রিয়েট করে দিয়েছিলেন। তো এই নায়েব নাজিম পদ ক্রিয়েট করে দিয়ে রাজার উপরে সেখানে আবার নজরদারি চলতো। তাহলে দুই দিক থেকেই কিন্তু, না অর্থের দিক থেকে না প্রশাসনের দিক থেকে, একেবারে বাংলার নবাব ক্ষমতাহীন হয়ে পড়েন। ওকে, এই কারণে এটাকে মার্কস সিস্টেম বলেছি। ওকে, তো চরম হারে রাজস্ব তোলা শুরু হয়, কোম্পানির কর্মচারীর দুর্নীতি, লুটপাট, ব্যক্তিগত ব্যবসা, ইংল্যান্ডে ভারতীয় যে সম্পদ সেই সম্পদগুলি পাচার হতে থাকে, বাংলার শান্তি, স্থিতি, সুখ এগুলো সবই আস্তে আস্তে ধ্বংস হয়। আর এরই ফল হিসেবে বলা হয়ে থাকে যে একই সঙ্গে ভারতীয়রা তো সেটাই বলে যে ভারতবর্ষে এরপরে একটা দুর্ভিক্ষ দেখা দেয়, যেটাকে ছিয়াত্তরের মন্বন্তর বলি আমরা। ওকে, তো সতেরোশো বেসিক্যালি উনসত্তর থেকে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ, আর সাল হিসেবে এগারোশো ছিয়াত্তর বলে আমরা ছিয়াত্তরের মন্বন্তর বলি আমরা। এই সময় আবার খরা বা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল বা অনাবৃষ্টি দেখা দিয়েছিল, ন্যাচারাল ক্যালামিটি। কিন্তু তার সঙ্গে হচ্ছে এই যে ব্রিটিশ সরকারের ট্যাক্স পলিসিতে কোনো পরিবর্তন হয়নি, খরা, অনাবৃষ্টি, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কিন্তু ট্যাক্স বরং আরো দশ শতাংশ বাড়িয়ে দেয় ব্রিটিশরা, মুনাফা চাই আমাদের। ফলে ভারতবর্ষে বলা হয় এই ভারতবর্ষের মধ্যে যতগুলি বড় বড় এরকম দুর্ভিক্ষ দেখা যায় তার মধ্যে এটা একটা। উনিশশো তেতাল্লিশে সর্ববৃহৎ হয়েছে আবার একটা পূর্ব বাংলায়। তো বাংলায় এই যে সতেরোশো সত্তরে যে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল, তৎকালীন বাংলার এক তৃতীয়াংশ মানুষ নাকি মারাও গিয়েছিলেন। আর এই সমস্ত দুর্ভোগের কারণ হিসেবে তৎকালীন ভারতীয়রা বা বাঙালিরা মনে করতেন এটা আরো প্রাকৃতিক তো বটেই, তার সঙ্গে সঙ্গে ইংরেজদের শোষণ অনেকখানি অনেকখানি দায়ী। তো এই গেল আমরা পড়লাম এক এক করে যে একদিকে বাংলায় চরম বিশৃঙ্খলা দেখা দেয় এই ডুয়াল সিস্টেমকে কেন্দ্র করে, কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ট্যাক্স কালেকশনের দায়িত্ব দিলেন, দেওয়ান পদ ক্রিয়েট করে, নায়েব পদ ক্রিয়েট করে, কিন্তু সেখানে চরম দুর্নীতি। আর তারই ফলে একটা সময় ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে এই যে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে সেইটা বুঝে পুরো এই ডুয়াল সিস্টেমটাকে বন্ধ করে দিয়ে বরং সরাসরি East India Company গোটা বাংলাকে নিয়ে নিলেন। অর্থাৎ রাজস্ব তো ছিল ছিলই, তার সঙ্গে সঙ্গে শাসন ব্যবস্থাও পুরোপুরি নিজের নিজামত পাটটাও পুরোপুরি নিজে নিয়ে নেন। ওকে, তো এইভাবে East India Company তাদের বাংলায় যে সাম্রাজ্যের ভিত্তি, সেই ভিত্তি স্থাপন করেছেন। এইবার দেখো গুরুত্বপূর্ণ পার্ট যেটা তোমাদের বার বেশি করে করে বরং মনে রাখতে হবে, শাসন ক্ষমতায় অবতীর্ণ হয়েই বেশ কিছু সংস্কার সাধন করেছিলেন ওয়ারেন হেস্টিংস। দেখো পুলিশি প্রশাসনের প্রবর্তক যদি বলি তাহলে সেক্ষেত্রে ওয়ারেন হেস্টিংস বলা হয়, যদি সংস্কারক বলা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে আনসার করতে হবে কর্নওয়ালিস। কি কি হয়েছিল দেখো, ওয়ারেন হেস্টিংস প্রতিটি জেলায় পুলিশ এবং ফৌজদার নিয়োগ করেছিলেন, যদিও ফৌজদার পদ সতেরোশো একাশি সালে আবার তিনি বন্ধ করে দিয়েছিলেন। জেলখানা নির্মাণও করেছিলেন। ওকে, তো এবার এর পরে কর্নওয়ালিস এসে কি করলেন যে এই যে প্রতিটি জেলায় বেসিক্যালি যে ওই যে চৌকিগুলি বা থানাগুলি গড়ে উঠেছিল সেই থানাগুলিকে আধুনিকীকরণ করেন এবং সেই থানাকে জেলার যিনি ম্যাজিস্ট্রেট তার অধীন করেন, আর থানাগুলির একজন হেড পদ তৈরি করেন, দারোগা পদ। তাহলে থানাগুলিকে আধুনিকীকরণ করে ম্যাজিস্ট্রেটের অধীনে করেন, প্রতিটি জেলায় একটা করে থানা, থানায় একজন করে দারোগা পদ রেখেছিলেন, আর থানার কতগুলি ওই গ্রাম, যে গ্রামগুলি নিয়ে ওই মুখ্যত জেলায় ওই একটি থানা গঠিত, সেই গ্রামে আবার গ্রাম প্রহরী নিয়োগ করা হতো। আচ্ছা, এরই সাপেক্ষে কলকাতায় স্পেশালি পুলিশ সুপার পদের সৃষ্টি করেছিলেন, যেটা এখনো বিদ্যমান। তাহলে আমরা পুলিশের প্রশাসন পেলাম। এবার দেখো বিচার ব্যবস্থায়, বিচার ব্যবস্থার প্রবর্তক হচ্ছে ওয়ারেন হেস্টিংস। বিচার ব্যবস্থায় উচ্চ আদালত গড়েন, যেটাকে সদর দেওয়ানি আদালত বলা হতো। এর আবার দুটো উচ্চ আদালতের দুটো ভাগ, আমরা দেওয়ানি মামলা আর ফৌজদারি মামলা বলি। তো উচ্চ আদালতেরও দুটো পার্ট ছিল, সদর দেওয়ানি আদালত আর হচ্ছে সদর নিজামত আদালত। আর নিম্ন আদালত যেটাতে শুধুমাত্র দেওয়ানি মামলা, আইন টাইন ভঙ্গ হলে পরে যে মামলা হয় সেগুলোকে দেওয়ানি বলি। ফৌজদারি হচ্ছে খুন খারাপ এই মামলা, মারপিট, এইগুলি মূলত ফৌজদারি মামলার মধ্যে পড়ে। পলিটি পড়ানোর সময় ডিটেলস বলবো, শুধু বোঝানোর জন্য। উচ্চ আদালত, নিম্ন আদালত। নিম্ন আদালতে শুধু দেওয়ানি আদালত, দেওয়ানি মামলা মূলত শুনানি হতো এবং সেটা প্রত্যেক জেলায় গঠন করেছিলেন। উচ্চ আদালতের দুটো পার্ট ছিল, সদর দেওয়ানি, মানে এটারই সদর ওখানে হয়ে গেল, ওকে, এটার হেডকোয়ার্টার সেই কলকাতাতেই বিদ্যমান। আর সদর নিজামত আদালত সেইটা মূলত ফৌজদারি মামলার শুনানি হতো এবং এটার হেডকোয়ার্টার ছিল হচ্ছে মুর্শিদাবাদ। ওকে, তাহলে সিম্পলি দেওয়ানি আর নিজামত হচ্ছে ফৌজদারি, এটুকু মাথায় রাখলেই হবে। ওকে, যারা পলিটি আগে আমার ক্লাসে পড়েছে টার্মগুলো আগে আমি বলেছি। কর্নওয়ালিস কি করেছেন, এসে আবার এর মধ্যে বেশ কিছু সংস্কার সাধন করেছিলেন। তো বিচার ব্যবস্থার সংস্কার করা, সংস্কার সাধক বলা হয়ে থাকে তাকে। তো এই যে দেওয়ানি আদালতকে সঠিক ক্রমে সাজান, সব থেকে উপরে ছিল প্রাদেশিক আদালত, ওকে, এখানে বিচারক ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকই হতেন।
দেওয়ানি আদালত তারপরে এটা টাকার নিরিখে ভাগ করা হয়েছিল বেসিক্যালি দুশো টাকা পর্যন্ত, এখানে এখানে ওই পঞ্চাশ টাকা পর্যন্ত, পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত ভাগ করা হয়। সব থেকে নিচে মুন্সেফ আদালত, তারপরে রেজিস্টার আদালত, তারপরে দেওয়ানি আদালত, তারপরে প্রাদেশিক আদালত। এটা ছিল দেওয়ানি আদালতের একেবারে ক্রম অনুযায়ী নিচের থেকে উপরের ভাগ। ওকে, এবার যদি আমরা ফৌজদারি আদালত দেখি তাহলে সদর যে নিজামত আদালত সেটা মূলত এই যে মুর্শিদাবাদ থেকে তিনি ট্রান্সফার করেন, কারণ এটা আগের মতনই ছিল, জেলায় জেলায় তো ছিলই প্রত্যেক জেলায়। আর একটা হেড থাকে, ওকে, আমাদের যেমন হাইকোর্ট বিদ্যমান সেরকম প্রত্যেকটা জেলায় ডিস্ট্রিক্ট কোর্ট যেমন রয়েছে তেমনি হাইকোর্ট রয়েছে সমস্ত জেলার পরে ওখানে উচ্চ আদালত, তেমনি এখানেও আগে ছিল মুর্শিদাবাদে, সেটা নিয়ে আবার কলকাতায় স্থানান্তর করা হয়। তো এই কাজগুলো করেছিলেন হচ্ছে কর্নওয়ালিস। ওকে, তো ছোট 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 তথ্য পড়ছি আমরা। তো এরপর আমরা পড়ি হচ্ছে যে এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত্তি স্থাপন যেমন ভাবে হলো, তাতে আমাদের কোথায় কোথায় কি কি প্রভাব পড়েছে। দেখো, আমাদের ভারতবর্ষে শিল্পের প্রসারের সময় কি অবস্থায় দাঁড়ায়। তো ষোলোশো নাগাদ প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে আসে। ষোলোশো থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলে ভারত থেকে মশলা, বস্ত্র এবং একাধিক উপাদান বিদেশের বিভিন্ন যে দেশ সেখানে বিক্রি করত, তার বদলে ভারতীয়দেরকে গোল্ড বুলিয়ন বলে এক ধরনের কারেন্সি প্রদান করত। তো এরপরে আমরা কি দেখছি, আঠারোশো তেরো সালের পর দেখা গেল ব্রিটিশ পার্লামেন্টে আঠারোশো তেরো সালে যে সনদ পাশ হয়, সেই সনদে বলে দেওয়া হলো যে ভারতবর্ষে ওই যে ব্রিটিশরা একচেটিয়া যে ব্যবসা করছিল, সতেরোশো তিরানব্বইতে যে অধিকারটা পেয়েছিল, সেই একচেটিয়া ব্যবসা তারা হারায়, তার বদলে সকল ইউরোপীয়রা ভারতবর্ষে ব্যবসা করার অনুমতি পায়। কিন্তু এইখানে মুখ্য বিষয় যে ততদিনে কিন্তু অলরেডি ব্রিটিশদের প্রশাসনিক ভিত্তি এবং সারা ভারতবর্ষে অনেকটাই তাদের দখলে চলে এসেছে এবং ভারতবর্ষের মূল ব্যবসা প্রায় পঞ্চাশ শতাংশ ব্যবসা তারাই করত। তো স্বাভাবিকভাবে এই অবস্থাটা পেলাম এখানে। এরপরে আবার ইংল্যান্ডের শিল্প বিপ্লব ঘটে, আর ইংল্যান্ডের শিল্প বিপ্লবে ইংল্যান্ডে বস্ত্র শিল্পের ব্যাপক প্রসার ঘটে। আর এইরকম কয়েকটি অঞ্চল কি কি জেনেছি আমরা, ম্যানচেস্টার, ল্যাঙ্কাশায়ার এবং ইয়র্কশায়ার, এগুলোতে বস্ত্রশিল্পের ব্যাপক প্রসার ঘটে। এরপরে যে পরিবর্তন আমরা দেখতে পাবো সেই পরিবর্তনে মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানি এর পরে বরং ভারতের দ্রব্য নয়, বেশি বেশি করে ইংল্যান্ডের যে সমস্ত কলকারখানাজাত দ্রব্য, বিশেষ করে এই যে বস্ত্রশিল্পের যে প্রসার ঘটেছিল, এরকম যাবতীয় বস্তু তারা ভারতের মার্কেটে এসে বিক্রি করতে শুরু করে। এর পেছনেও কারণ রয়েছে। আমেরিকার স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে ওই যে ব্রিটেন, ফ্রান্স, এরা নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়, যার ফলে একাধিক ইউরোপিয়ান কান্ট্রি তারা মুখ্যত এই যে ইংল্যান্ডের যে শিল্প বিপ্লবের ফলে যে বস্তু বা শিল্প বিপ্লবের ফলে যে আমাদের প্রোডাক্ট ব্যাপক পরিমাণে উৎপাদিত হতে শুরু করে, সেগুলো ইউরোপের মার্কেটে মূলত ব্যান্ড হয়ে যায়। আর এই ব্যান্ড হওয়ার কারণেই তখন ব্রিটিশরা দেখে যে একমাত্র বাজার যদি এখন সব থেকে দেখি ভালো, সেটাই হচ্ছে ভারত। ভারত থেকে যেত কাঁচামাল যেত, ভারতবর্ষ থেকে ওই বস্ত্রশিল্পের জন্য যে কাঁচামাল, ভারতবর্ষের সুতি, ভারতবর্ষের আহ হাতির যে দাঁত, এইগুলো মশলা, এগুলো তারা নিত, কিন্তু বাকি সমস্ত ইংল্যান্ডের শিল্পজাত দ্রব্য ভারতে বিক্রি করতে শুরু করে। পুরো পরিবর্তন হয়ে যায় বিজনেস যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিতে। ওকে, এখানেই বলা হয় যে ভারতবর্ষের হস্তশিল্প, ভারতবর্ষের মলমল, ভারতবর্ষের যে সুতি বস্ত্র, বাংলার চিনি শিল্প, সোনা শিল্প, এগুলো সব ধ্বংসের মুখে পতিত হয়। এবং একই সঙ্গে আমরা পাবো যে এখান থেকে একটি থিওরি লঞ্চ করেছিলেন দাদাভাই নৌরোজি, ড্রেন থিওরি। ভারতবর্ষের সম্পদ একেবারে বলা হয় যে বলে না বন্যার স্রোত, জলের স্রোত যেমন আসে, সেই স্রোতের ন্যায় ইংল্যান্ডে গিয়ে প্রবেশ করেছে সেই সময়। কারণ কাঁচামালও যাচ্ছে, অন্যদিকে পকেটের যে অর্থ রয়েছে সেটাও কিন্তু চলে যাচ্ছিল ইংল্যান্ডে। ওকে, তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, কিন্তু তার আগে ছোট ছোট হেস্টিংস সম্পর্কে জানলাম। হেস্টিংস সম্পর্কে দু চারটে তথ্য পড়ে আমরা এই ক্লাসটাকে শেষ করবো। ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষের, তিনি মূলত ওই যে বাংলা প্রভিন্স যখন East India Company প্রথম দখল করেন, তো এই বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসেবে এসেছিলেন। দস্তক প্রথা বন্ধ করেছিলেন, সুপ্রিম কোর্ট তার আমলেই গঠন হয়, কলকাতা মাদ্রাসা সেই সময় বেসিক্যালি আলিয়া ইউনিভার্সিটি নামকরণ ছিল, সেই আলি আলিয়া ইউনিভার্সিটি তিনি গঠন করেন। আর হইল কালেক্টর পোস্ট স্থাপনা করেছিলেন, ভগবত গীতার অনুবাদ করিয়েছিলেন চার্লস উইলকিন্সকে দিয়ে। ওকে, এই তথ্যগুলি আমাদের মাথায় রাখতে হয়। তিনি প্রথম বাংলার গভর্নর জেনারেল হয়ে এসেছিলেন, আর তার বিরুদ্ধেই প্রথম তার বিরুদ্ধেই মূলত প্রথম ব্রিটিশ পার্লামেন্টে ইমপিচমেন্টও আনা হয়েছিল। ওকে, এই গেল একটা। আর দ্বিতীয় ব্যক্তি চার্লস কর্নওয়ালিস সম্পর্কে পড়ছি। আমরা প্রত্যেকেই জানি ভারতবর্ষে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক তিনি। তার সঙ্গে সঙ্গে ওই যে সূর্যাস্ত আইন বা কর্নওয়ালিস কোড, এইটারও প্রবর্তন করেছিলেন। আর ভারতবর্ষের সিভিল সার্ভিস ভারতীয়দের জন্য, যদিও ভারতে হতো না তখন, কিন্তু ভারতীয়দের জন্য তিনি চালু করার প্রস্তাব দিয়েছিলেন। আমরা বলি যে ফাদার অফ সিভিল সার্ভিস বলা হয়ে থাকে ভারতের পক্ষে। তখন ইংল্যান্ডে গিয়ে দিতে হতো। বারাণসী সংস্কৃত বিদ্যালয় স্থাপন করেছিলেন তিনি। তো কর্নওয়ালিস সম্পর্কে আগামীতেও আমাদের আলোচনায় আসবে। আজকে পুরো ক্লাসটা কেবলমাত্র তথ্যভিত্তিক ক্লাস, এই কারণে এখানেই শেষ করতে হচ্ছে। আগামীতে আমরা বাকি অংশ নিয়ে আসবো। আজকের মতন এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।